আজকের ভিডিওতে থাকছে ভীষণ মজাদার শুটকি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা খেলে তারাও শুটকির ফ্যান হয়ে যাবে। আর আজকে শুটকি নিয়ে একটা মেমোরি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে ঝাল ঝাল শুটকি ভুনা খেতে ইচ্ছে হচ্ছিল, তো আপনাদের ভাইয়া নিয়ে আসলো আমার জন্য এই মজাদার শুটকি। আমরা বেশি ছুরি শুটকি আর লইট্টা শুটকি, এই দুটো শুটকি বেশি খাই, এই কারণে ও নিয়ে আসলো শুটকি। শুটকিগুলো সবগুলো কেটে প্রসেস করে রাখবো। যখনই বাসায় শুটকি আনে আমি এভাবেই কিন্তু একসাথে একেবারে প্রসেস করে ফেলি, কেটে ছোট ছোট পিস করে রেখে দিই, তাহলে পরবর্তীতে রান্না করতে আর কোনো ঝামেলাই থাকে না। জাস্ট গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে করার পরে রান্না করে নিলেই হয়। ফার্স্টে আমি ছুরি শুটকিগুলোকে প্রসেস করে এভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি, আর এগুলো একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন ধরে রেখে খাওয়া যায়। এদিকে আমি কাজ করছি আর ওয়াদি বেবি আর ওর ড্যাডি প্লে করছিল। এখন চলে আসলাম লইট্টা শুটকি প্রসেস করতে। তো আর লইট্টা শুটকি ছোট ছোট করে কাটার জন্য কাঁচি ইউজ করলে আমার কাছে বেশি সুবিধার মনে হয়। এদিকে আমি ভিতর থেকে লইট্টা শুটকির ময়লাগুলো সবগুলো বের করে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শুটকির প্যাটের মধ্যেও কিন্তু অনেক ময়লা থাকে। এভাবে লইট্টা শুটকিগুলো আমি ছোট ছোট করে কেটে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এদিকে ওয়াদি বেবিকে দেখতে পারছেন টিস্যু দিয়ে নাক চেপে ধরে আছে, কারণ ওয়াদি বেবি শুটকির স্মেলটা টোটালি নিতে পারে না। আর আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম আপনাদের সাথে শুটকির একটা মেমোরি শেয়ার করব, তা হলো ওয়াদি বেবি যখন আমার টাম্মিতে ছিল,
মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমার শুটকি অনেক ফেভারিট হওয়া সত্ত্বেও আমি কিন্তু তখন টোটালি
শুটকির স্মেলটা নিতে পারিনি, খুবই বাজে একটা স্মেল মনে হতো তখন। যদিও শুটকি আমার অনেক বেশি পছন্দ ছিল। যদিও এর আগে আমি শুনেছিলাম প্রেগনেন্সিতে নাকি এমনই হয়, অনেক পছন্দের একটা খাবার অনেক বেশি অপছন্দ হয়ে যায় তখন। আমার মতো এরকম ঘটনা আপনাদের কারো হয়ে থাকলে আপুদেরকে বলছি, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আমি আপনাদের কমেন্ট পড়ার ট্রাই করব। দেখতে পারছেন এদিকে শুটকিগুলো কাটাকাটি করা শেষ, এই একটা বক্সের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আর লইট্টা শুটকি থেকে অল্প পরিমাণে শুটকি নিয়ে এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে শুটকিগুলো ভেজে নিচ্ছি প্রথমে। ভেজে নেওয়ার পর এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে শুটকিটা ওয়াশ করে নিব। পানি দিয়ে শুটকি ক্লিন করার আগে যদি এভাবে ফ্রাইং প্যানের মধ্যে শুটকিগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু শুটকির ব্যাড স্মেলটা টোটালি চলে যায়। যাই হোক, এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা নরম হয়ে আসার পরে এখন এর মধ্যে করে নেয়া লইট্টা শুটকিটা দিয়ে দিচ্ছি। লইট্টা শুটকি দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি মশলা। মশলার মধ্যে অ্যাড করে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর জন্য সামান্য একটু পানিও অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে তেল উপরে আসা উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি মশলার উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে কুচি করে নিয়ে আলু দিয়ে দিলাম। আলু ভাজির জন্য যে স্টাইলে
আলুটা কাটা হয় ওইভাবে একটু মোটা সাইজ করে এখানে আমি আলুটা কেটে নিয়েছি। আর এখন আলুর সাথে কি আর মশলা সব একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে কয়েক মিনিটের মতো। এরপর আলু সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়ে ঢেকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আলুটা সিদ্ধ হয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে তিনটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। আমার কাছে শুটকির সাথে এই রসুনটা খেতে বেশি ভালো লাগে না, আমি বেশি পরিমাণে অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে দিয়ে এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখানে ফালি করে দিয়েছি আর কয়েকটা আস্তই রেখেছি। ঢাকনা ঢেকে দিয়ে রসুন আর টমেটো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। এগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন স্বাদে ম্যাজিক ম্যাগি মশলা দিয়ে সবকিছু একসাথে একটু নেড়ে চেড়ে উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে চুলাটা অফ করে দিব। রেডি হয়ে গেল ভীষণ মজাদার লইট্টা শুটকি ভুনা। গরম গরম ভাতের সাথে এই শুটকি ভুনাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনো এভাবে ট্রাই করেননি আজকের এই রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। যারা শুটকি লাভার আছেন তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা খেলে শুটকির ফ্যান হয়ে যাবে। এই মজাদার শুটকি ভুনাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। তো দেখতে পারছেন আমি কতটা মজা করে খাচ্ছি আর অনেকটা ঝাল হয়েছে না, আসলে ঝাল ঝাল করে শুটকি ভুনা খেতে বেশি ভালো লাগে। যারা আমাদেরকে দেখছেন, কারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি বলেন তো? যারা এখনো ফলো করেননি তারা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখতে পারছেন এদিকে আমরা ভিডিও করছিলাম আর ওয়াদি বেবি আমাকে ফলো করছিল, মানে আমি কি করছি ওগুলো দেখছিল আর দেখে দেখে কিন্তু এগুলো শিখতে থাকে আর পরবর্তীতে এরকম করতে থাকে। যাই হোক, আর আপনারা কিন্তু আপনাদের যে কোনো ধরনের মতামত আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। মজাদার শুটকি ভুনা দিয়ে ভাত খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।